পিজ্জা চেইনের পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you.
আজকে আপনি পিজ্জা নিয়ে উদ্বোধন করলেন, আসলে কেমন লেগেছে এখানে? আপনি দেখলাম পিজ্জাও খেয়েছেন, এখানকার পিজ্জা কেমন?
আমি তো পিজ্জা খুব পছন্দ করি, আর আমরা সবসময় বাসায় থাকি, বাইরে থাকি, যেখানেই থাকি আমরা পিজ্জা ট্রাই করি। সো এটা কিন্তু নতুন একটা ব্র্যান্ড, এখানে জাস্ট আজকে ওপেনিং হলো। তো মিরপুর 12-তে সাফোরা টাওয়ারের লিফটের 6 পিজ্জা চেইন। এবং আমি আজকে ওদের পিজ্জাটা খেয়ে দেখলাম, কয়েক রকম পিজ্জা খেয়েছি, এর মধ্যে পিজ্জাগুলো অসম্ভব টেস্টি, ফুল অফ চিজ। আর মানে আছে না যে অনেক সময় পিজ্জা খাচ্ছি মনে হয় যে রুটি দিয়ে চিজ খাচ্ছি, সেরকম না, এটা আসলেই পিজ্জার মতো মনে হয়েছে, খুব ভালো লাগে।
আমরা একটু ভাইয়ের কাছে যাবো। আসলে আপনার পিজ্জা দোকান উদ্বোধন করলেন, আর হঠাৎ করে এত মানুষ থাকতে লাইলাকে কেন?
লাইলা ম্যাডাম হচ্ছে এখন বর্তমান যুগে অনেক ভাইরাল, ঠিক আছে? তো আমরা চিন্তা করলাম আমাদের যেহেতু পিজ্জা শপটা নতুন হচ্ছে, আমরা একাধিক কোনো আপডেট করতে চাচ্ছি, তো সেই হিসেব থেকে বিবেচনা করে লাইলা ম্যাডামকে আমরা চুজ করেছি। তো
আমাকে চুজ করার জন্য অনেক ধন্যবাদ। আর উনি আসলে দেখেছেন যে আমি অনেক খাওয়া দাওয়া পছন্দ করি, আমি জানি উনি আমার ভিডিওতে দেখেছেন যে আমি খাওয়া দাওয়া পছন্দ করি, রেস্টুরেন্টে যেতে পছন্দ করি, নতুন নতুন খাবার এক্সপ্লোর করতে পছন্দ করি।
হ্যাঁ,
বেসিক্যালি উনি আসলে এই ধারণা থেকেই আমাকে চুজ করেছেন ওনাদের এখানে।
হ্যাঁ, আপনার কাছে অনেক জায়গায় ভালো, মানে প্রথম অবস্থায় ভালো ভালো জিনিস দেয়, ভালো ভালো, কিন্তু পরে না আসলে চেঞ্জ হয়ে যায়, মেনু চেঞ্জ হয়ে যায় কিংবা খাবার চেঞ্জ হয়ে যায়, কাস্টমার নেগেটিভ বলে। আসলে এইরকম কোনো কিছু এখানে হবে কি?
না, ইনশাল্লাহ এরকমের কোনো কিছু হবে না, কারণ আমাদের ডে বাই ডে আমরা খাবারের মান কোয়ালিটি আরো উন্নত দিকে নিয়ে যাব।
সবাইকে বলছি যে এখানকার পরিবেশটা খুব ভালো, সবার ব্যবহার এবং সার্ভিসটা খুব ভালো, এবং সর্বোপরি হচ্ছে খাবারের টেস্ট এবং মান কিন্তু খুবই ভালো। আপনারা আমার জন্য হলেও একবার এসে পিজ্জা ট্রাই করে যাবেন।
এই দোকানটা একটু নাম বলে দিবেন এবং ঠিকানাটা।
দোকানটার নাম হচ্ছে পিজ্জা চেইন, নতুন একটা ব্র্যান্ড। এটা হচ্ছে মিরপুর 12-তে সাফোরা টাওয়ারের লিফটের 6। আপনারা সবাই চলে আসবেন। আমার কাছে আলাদা করে নারী পুরুষ এরকম বলে কিছু নাই, আমি মানুষকে নিয়ে কাজ করতে চাই, মানুষকে নিয়ে আমি কাজ করিও, যেটা আসলে বলার মতো এমন পর্যায়ে যায়নি, যখন যাবে তখন আমি প্রকাশ করব। বাট আমি মানুষদেরকে নিয়ে কাজ করতে পছন্দ করি, সেটা ছোট বাচ্চা হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক।
আপনি এখন কি নিয়ে ব্যস্ত?
আমি এখন ব্যক্তিগত ঝামেলা নিয়ে ব্যস্ত।
আপনি কি সবসময় এভাবে সোশ্যাল মিডিয়াতে যে কোনো মানুষ ডাকলে যে কোনো অবস্থায় হাজির হবেন, যে কোনো পিজ্জা দোকানে, যে কোনো শোরুমে ফিতা কাটার জন্য?
আর এটা আসলে ডিপেন্ড করে, হ্যাঁ, যে আমি কোন সিচুয়েশনে আছি তার উপরে ডিপেন্ড করে। আমাকে যদি কেউ ইনভাইট করে আমি খুব খুশি মনে যাই। এই জিনিসটা আমি আসলে মামুনের কাছ থেকে দেখেছি যে ও সবাইকে খুব প্রায়োরিটি দেয়, হ্যাঁ, এই জন্যই লোকজন ওকে পছন্দ করে।
আপনি এই ফেমাস হওয়ার পিছনে কোন মানুষটা সবচেয়ে বড় অবদান?
আমি ফেমাস কিনা জানি না, আমি আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছি সোশ্যাল মিডিয়াতে, এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে থাকার 1001% যদিও সুযোগ থাকে, সেটা অ্যাবসলিউটলি মামুনের জন্য। আমার পরিচিতিটা কিন্তু আলাদা করে লাইলাকে কেউ চিনতো না, মামুনের পাশে আমাকে দেখে চিনেছে। অবশ্যই জনগণ যারা বা ভিউয়ার্স যারা দেখছেন তাদেরও একটা অবদান আছে, তারা না দেখলে তো আর আমি এই জায়গায় আসতাম না। কিন্তু এখানে আমাকে আসলে প্রেজেন্সটা হয়েছেই মামুনের জন্য, মানে মামুন ছাড়া আমার কোনো প্রেজেন্স কিন্তু কখনোই ছিল না।
মামুন কি এখন আপনার পাশে আছে?
মামুন এখন আমার পাশে নাই।